কি কপাল নিয়ে যে দুনিয়াতে এসেছি, একমাত্র ভাইয়ের বউয়ের আচরণ এমন হবে কল্পনাও করতে পারিনি। আমার মা এত যে শক্ত, সিজারিয়ান পদ্ধতি ছাড়াই কিভাবে হাত দিয়ে টেনে মুরগি ডেলিভারি করে ফেললো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একমাত্র ভাইয়ের বউয়ের কথা কি আর বলবো, মা কোনো কাজে ব্যস্ত থাকলে সে কিন্তু সংসারের অন্য কাজ করা শুরু করে দেয়, কখনোই বসে থাকে না যে কখন মা করবে সেই অপেক্ষাতে। আমি তো এই যে কিছুদিন থাকলাম, তো এর মধ্যে যতটুকু খেয়াল করি, সবসময় তো থাকতে পারি না, সেভাবে কাছে পাই না। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, প্রশংসা না করে থাকা যায় না। একমাত্র ভাইয়ের বউ হয়েছে তাতে কি হয়েছে, কখনোই মনে হয় না যে ভাইয়ের বউ, আর নিজের বোন ছাড়া তো কখনোই ভাবতেই পারি না কখন কোনটা লাগবে, কি প্রয়োজন। আমার বাবার পরিবারের সকলে, এমনকি আমার আব্বুরও, মায়ের তো আছেই, সে সবসময় মাকে হেল্প করে, বরাবর পরিবারের সবার দিকেই কিন্তু খেয়াল করে। একটা পরিবারে একটা বউ হয়ে যখন একটা মেয়ে আসে তখন কিন্তু তার ঘাড়ে অনেক দায়িত্ব চেপে যায়, যেটা আপনার আমার সবারই হয়েছে। আর সবার মন জয় করে চলাটাই কিন্তু মেয়ে মানুষের একটা বিশেষ গুণ, যেটা আলহামদুলিল্লাহ ভাইয়ের বউর মধ্যে রয়েছে। গল্প করতে করতে তো এদিকে ভাইয়ের বউ মোটামুটি সব রান্না করে নিয়েছে। মায়ের কবুতর, মানে মা কিছু কবুতর পোষেন, সেগুলোই আজ রান্না হয়েছে। আর কবুতরের মাংস এভাবে ভুনা ভুনা করে রান্না করলে তো অনেক বেশি টেস্টি হয়, তবে একটু ঝোল করে খাওয়াই কিন্তু সব থেকে বেশি স্বাস্থ্যকর। আমরা বাঙালি তো একটু বেশি মুখরোচক খেতে পছন্দ করি, যার জন্য হচ্ছে ভুনা খাবারটাই বেশি পছন্দ করি। দুপুরের খাবার দাবার খেয়ে কিছু আবার চিপস ভেজে দিয়েছে, সেগুলোও একটু মুখে দিয়েছি। দুপুরের খাবার খেয়ে কি আর কিছু খাওয়া যায় বলুন তো? গ্রামে যারা বসবাস করে তারা কিন্তু মোটামুটি হাঁস মুরগি পুষে থাকেন। তো মার হাঁস নেই, কয়েকটা মুরগি হয়েছে যেগুলো গতবারও ছিল না। তো এই যে একটা মুরগির ডিম তা দিয়ে বাচ্চা হয়েছে, আর কয়েকটা ডিম তার কোলে এখনও বাচ্চাগুলো ফোটেনি। তো আজই ডিম থেকে বাচ্চাগুলো বের হয়েছে, আর একটা ডিমের মধ্যে এখনও কিন্তু বাচ্চা রয়েছে, শুধুমাত্র মুরগি ঠুকিয়েছে। যেখানে মুরগির বাচ্চার ঠোঁট থাকে, আর মুরগি নিজে বুঝতে পারে যে তার বাচ্চাটা বের হবে, ঠিক ঠোঁটের ওই জায়গাটাই কিন্তু মুরগি ঠুকিয়ে ঠোঁটটা বের করে দেয়। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, মা কিভাবে বাকিটুকু মুরগিকে হেল্প করে। যদিও এটার কোনো প্রয়োজনই হয় না, মা মুরগিটাই বাচ্চাকে বের করতে পারে। তারপরেও চলুন দেখি মা কি করে। তো এটা হচ্ছে সেই ডিমটা যেটা মুরগির যেই জায়গাটাতে ঠোঁট, মানে মুরগির বাচ্চার ডিমের মধ্যে যেই জায়গাটাতে ওর ঠোঁট, সেই জায়গাটাতে কিন্তু মা মুরগিটা ঠোকর পেড়ে এই যে ঠোঁট বের করে দিয়েছে। আর মা কি করে দেখুন, বাকিটুকু ফাটিয়ে এভাবে টেনে বের করে ফেলবে। কত সাহস, মাশাল্লাহ, মায়ের একটু বেশি সাহস, কারণ মা দেখি ছোটবেলা থেকেই বাচ্চাদের কান নাক একদম ভয় ছাড়া ফুটিয়ে ফেলে, যেটা আমার দ্বারা তো কোনো দিনই সম্ভব না, কিন্তু মা কাজটি অনায়াসে করে ফেলে।
হাড় আমার দুর্বল হলে কি হয়েছে, আমার মা কিন্তু অনেক সাহসী, আমি একটুও মায়ের মতন সাহসী হতে পারিনি। তো এই যে দেখুন কিভাবে ঠোঁটটা ধরে টেনে বের করে ফেলে। আর মুরগি এভাবেই ডিম তা দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যেই কিন্তু ডিমগুলো পরবর্তীতে বাচ্চা ফোটার উপযোগী হয়ে যায়। এর মধ্যে কিছু ডিম থাকে যেগুলো হচ্ছে বাওয়া, সেগুলো ফেলে দিতে হয়। তবে দেখলাম মার আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চাই ফুটেছে। এখনও আরও একটা ডিমে তা দিতে হবে, তাহলে সবগুলোই সম্পূর্ণ হয়ে যায়। তো মাশাল্লাহ কি সুন্দর দেখতে না মুরগির বাচ্চাগুলো। দুইটা মুরগির বাচ্চা আবার গলা ছুলা হয়েছে। তো এটা হচ্ছে আবার অন্য জাতের মুরগি। অনেক আপুরাই হয়তো দেখেই বুঝতে পারবেন বা আমার কথা শুনে চিনে ফেলবেন। তো একটু বিস্তারিত বলার কারণ হচ্ছে অনেকে আছেন যারা শহরে বড় হয়েছেন, তারা তো এগুলো দেখেনও না, জানেনও না। তো এর জন্য একটু বলে দেওয়া। আমি ছোটবেলা থেকে এগুলো দেখে বড় হয়েছি, অভ্যস্ত। আর এখন মনে হয় নতুন নতুন, কারণ দশ পনেরো বছর হয়ে গেছে এগুলো থেকে এখন আমি অনেক দূরে। আর এই যে দেখুন আমার মা কি সুন্দর আম ফ্রোজেন করে রেখেছে, মনে হচ্ছে এই মাত্রই গাছ থেকে পেড়ে এনেছি। কিছুটা আচার বানাবে। কথা বলতে বলতে তো ভুলেই যাচ্ছি। প্রিয় আপু ভাইয়া আন্টিদের উদ্দেশ্যে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার পেজটি ফলো করেননি তারা কিন্তু দ্রুতই পেজটি ফলো করে দিবেন প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো। আর আমার এই ছোট্ট পেজটাকে একটু বড় করতে হেল্প করবেন, আপনাদের সাহায্য ছাড়া কখনোই সম্ভব নয়।
যেটা
এই তো আমগুলো ডিপ ফ্রিজে রাখা ছিল, তো আচার করার বেশ কিছু সময় আগে বের করে রেখেছে। ঠান্ডা কাটার পরে ছোট ছোট করে কাটাও শুরু করে দিয়েছে। মাকে বললাম একটু ভিডিও করে নেই, তখন আপনাদের সঙ্গে আবার একটু ভিডিও করেছি। বাড়িতে গেলে বুঝতেই তো পারেন, এক জায়গায় থাকি না, এক জায়গায় বসি না। এতদিন পরে বাড়ি গিয়েছি, সবার সঙ্গে গল্প আড্ডা দেখা করতে হয়, যার জন্য সম্পূর্ণ ভিডিওটি আর আমি রেকর্ড করতে পারিনি। তাই কিছু কিছু অংশ আমি আপনাদের সঙ্গে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। মানুষের কিসমত বড় আজব। আজ আপনাদের সঙ্গে এবছরের শেষ ভিডিও শেয়ার করছি বাড়ির। তখন কিন্তু আমি বাড়িতে ছিলাম না, কোথায় ছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব বা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। মায়ের হাতের অনেক পিঠা খেয়েছি, আর পিঠা খাওয়া যেন শেষই হচ্ছে না। মাকে এত বলি পিঠা করো না, পিঠা খেতে ভালো লাগে না, কে শোনে কার কথা। মায়ের তৈরি পিঠা, পাশাপাশি আত্মীয় বাড়ি থেকে আসা পিঠা সবই যেন আমি একাই খেয়ে নিচ্ছি। এরপরে মনে হলো একটু ঝাল ঝাল কিছু খাই মিষ্টি পিঠা খেয়ে। তো তখন ঝাল ঝাল করে অনেক কাঁচা ঝাল দিয়ে, টমেটো দিয়ে, সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল দিয়ে মুড়ি মাখা হচ্ছে। আর মুড়িটা আমিই মেখে নিচ্ছি।
শীতের।
দিনে মুড়ি মাখাটা আমার খুবই পছন্দ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।